একইভাবে পটল খেতে কার ভালো লাগে বলো বন্ধুরা? তবে যদি একটু নতুনভাবে পটলের একটা রেসিপি হয় তখন তো কোনো কথাই হবে না। আর যারা পটল পছন্দ করো না তারা কিন্তু খুব সহজে পটলের এই রেসিপিটা তোমরা খেয়ে নেবে। আশা করছি তোমাদের পটলের রেসিপিটা, আজকের পটলের রেসিপিটা অনেক ভালো লাগবে। একদম নতুন এক রেসিপি, তোমাদের খুব খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে দারুণ স্বাদের পটলের এই রেসিপিটা খুব খুব সহজভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ছোট বড় সকলে ভীষণ মজা করে এই রেসিপি খেয়ে নেবে। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি অনেক ভালো লাগবে। ভীষণ সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর ভীষণ সহজ বললাম যে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখে নিও। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো, এখানে আমি কিছুটা পটল নিয়েছি। তোমাদেরকে আজকে এই পটলের নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো, এখানে পটলগুলোকে এইভাবে আমি আগে খোসাগুলোকে ছুলে নিয়েছি। তারপরে এই যে দু ফাটা করে পটলগুলোকে আমি কেটে নিয়েছি। ফোনটার ক্যামেরাটা আজকে মনে হচ্ছে খুব ডিস্টার্ব করছে। তো দেখো, তারপরে হচ্ছে এইভাবে আমি পটলগুলোকে দু ফাটা করে কেটে নিয়েছি। এবার তোমরা চাইলে বেশি কম এখানে নিতে পারো। আমি এখানে 5টা মতো এখানে পটল নিয়েছি। এই পটল থেকে দেখো এই যে বীজগুলো আমি বের করে দেবো, এই চামচের সাহায্যে পুরো এরকম করে বের করে দেবো। তো চলো আগে এই বীজগুলোকে আমি বের করে নিচ্ছি, বা শাঁসগুলো যেগুলো পটলের ভেতরে আছে সেগুলোকে আগে বের করে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভীষণ মজাদার, যারা পটল খেতে ভালোবাসে না তাদেরকে একবার এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখতে পারো, ভীষণ ভীষণ তারা আনন্দ পাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো, পটলের ভেতর থেকে শাঁসগুলোকে আমি বের করে নিয়েছি। আর দেখো এই যে এখানে আমি সাইডে এই যে শাঁসগুলো রেখে দিয়ে নিয়েছি এখানে। এই দেখো, এগুলো অন্য কোনো রেসিপিতে আমি লাগিয়ে দিব, এটাও কিন্তু ফেলবো না, তোমরাও কিন্তু ফেলো না। তোমরা চাইলে অন্য কোনো রেসিপিতে এটা ইউজ করতে পারো। আমি যেহেতু এটা অন্য কিছুতে ব্যবহার করব সেই জন্য সাইডে রেখে দিলাম। আবার চাইলে তোমরা ফেলেও দিতে পারো যারা পটলের বিচনটা পছন্দ করো না। এখন এটার মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দেখো, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কিসে মটরের ডাল আর নিয়েছি মসুর ডাল। এই দুটো ডালকে ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে ভিজাতে দিয়েছিলাম। তো বেশ ভালোভাবে ভিজানো হয়ে গিয়েছে। এখন এই ডালটা আমি একটু ভালো করে বেটে নেব। তো চলো আগে বেটে নিই। এখানে আমি পটলের মধ্যে দেখো লবণ হলুদ দিয়ে নিয়েছি। এবার এই লবণ হলুদগুলো পটলের মধ্যে আগে ভালোভাবে আমি মাখিয়ে নেব।
দেখো ঠিক এইভাবে পটলগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। দুই সাইডে লাগিয়ে নিতে হবে। দেখো এই যে এইভাবে। আর একটা চামচের সাহায্যে ভেতরকার শাঁসগুলো বের করে নেবে, দেখবে খুব সহজে এগুলো উঠে আসবে। তো দেখো এই যে দুই সাইডে এইভাবে আমি মাখিয়ে নিলাম প্রত্যেকটা পটলে। তো এটা এখন আমি সাইডে রেখে দেব আর ঠিক এইভাবেই রাখবো। এই যে এখন একটা আছে, তো চলো এটা রেখে দিলাম আমি সাইডে। এবার হচ্ছে দেখো এখানে চলো আগে হাতটা আমি ধুয়ে নেব। আর দেখো এখানে নিয়েছি হচ্ছে আমি ডাল বাটাটা, ভালোভাবে ডালটাকে আমি বেটে নিয়েছি। আর এখন দিয়ে নেব এর মধ্যে দেখো কুচনো রসুন, পেঁয়াজ, আর দিয়ে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তোমরা রসুনটা অবশ্যই করে দেবে, এতে করে এই পুর ভরা পটলের রেসিপিটা অনেক ভালো লাগে। তো চলো দিয়ে নিয়েছি। এখানে তো হচ্ছে ডালের মধ্যে কুচনোগুলো দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার। দেখো এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব, এখানে আর কিছু আমি দেব না। তো চলো আগে এটাকে একটু ভালোভাবে মেখে নিই। ডালের পুরটা আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এটা একটুও কিন্তু জল দিইনি এখানে, আমি ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এবার চলো এই যে পটলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়েছিলাম, তো সেখান থেকে জল ছেড়ে দিয়েছি। এবার এখান থেকে এক একটা পটল নেব আর পুরটা পটলের মধ্যে ভরে নেব। তো চলো আগে পুরটা আমি পটলের মধ্যে ভরে নিই। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা পটলে কিন্তু আমি একদম ভরপুর করে পুরগুলোকে দিয়ে নিয়েছি। দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, আমার তো এগুলো খেতেও ভীষণ ভালো লাগে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা একবার হলেও বাড়িতে এটা বানিয়ে তোমরা দেখতে পারো। বললাম যে ছোট বড় সকলের ভীষণ পছন্দ হবে আজকের এই রেসিপি, একদম নতুন একটা রেসিপি। তোমরা চাইলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, ছোট বড় সকলে ভীষণ মজা করে খেয়ে নিতে পারবে। এটা তোমরা ডাল ভাতের সাথেও খেতে পারো, আবার তোমরা এটা ভেজে তোমরা সসের সাথেও তোমরা বিকালের দিকে বা সন্ধ্যের দিকে কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো, খুব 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 ভালো লাগে। তো চলো বেশি কথা বলি আমি আর বক বক করি, আশা করছি তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, আবার হয়তো ভালো লাগতেও পারে। তো চলো এখন তো এগুলোকে এবার ভাজতে হবে, এরকম করে থাকলে তো হবে না।
তো এখানে দেখো এরকম একটা তাওয়া বসিয়ে নিতে হবে। আমি যেহেতু এটাতে রুটি বানাই, তো আমি সেই তাওয়াটা এখানে বসিয়ে নিয়েছি। তোমরা যে রুটিতে মানে রুটি বানাও যে হচ্ছে এটা তাওয়াটাতে, সেটাতে এটা বানানোর চেষ্টা করবে, না হলে কিন্তু এটা ভালোভাবে হবে না, কড়াইয়ে কিন্তু একদম ভালো হবে না এটা। সেই জন্য বলছি এইরকম তাওয়াতে বা চাটুতে তোমরা এটা বানাতে পারো, মানে অ্যাকচুয়ালি হচ্ছে রুটি যেটাই বানাও সেটাই এটা বানালেই হবে। তো চলো ভালোভাবে গরম করেছি আর দিয়ে নিয়েছি সাদা তেল। আমি এটা সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে সর্ষের তেলে এটা ভাজতে পারো, এতে করে কোনো অসুবিধা নেই। তেলটা তো বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর দেখো এই যে একটা একটা পটল নিচ্ছি আর এই যে এইভাবে দিয়ে নিতে হবে। এইগুলো কিন্তু দেখো একদম পড়েও গেল না বা খসেও গেল না, এই যে এইভাবে এক একটা করে দিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা এখন আমি একটু কমিয়ে নিয়েছি আর এগুলোকে দিয়ে নিচ্ছি। একসাথে অনেকগুলো ভাজা যাবে। দেখো এই দেখো এগুলো কিন্তু একটাও পড়ে যাচ্ছে না। আর হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু গ্যাসের আঁচটা কমিয়েই ভাজবে, না হলে কালার চলে আসবে আর ভেতর থেকে তখন ভালোভাবে ভাজা যাবে না। দেখো এই যে একসাথে মনে হচ্ছে সবগুলোই দেয়া হয়ে যাবে। একসাথে আমি সবগুলোই দিয়ে নিয়েছি, এখনও আর একটা বাকি আছে, তো সেটাও দিয়ে নেব। দেখতে দেখো কত সুন্দর। এবার এটা কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে নিতে হবে, আর একটা আছে দিয়ে নিই, তারপরে আমি ঢাকা চাপা দিয়ে নেব। দেখো বন্ধুরা সবগুলো দিয়ে নিয়েছি আর এই যে একটা থাল নিয়েছি, এখন এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে নিলাম থালটা দিয়ে। এখন এটা কিছুক্ষণ হতে দেব। তো বন্ধুরা বেশ একটু হয়েছে, এবার আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখো এই দেখো ঢাকা চাপাটা খুলে নিয়েছি আর দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এখন এগুলোকে আমি উল্টে নেব। দেখো বন্ধুরা এই দেখো পটলগুলোকে আমি উল্টে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এগুলো খেতে কিন্তু বললাম যে অনেক অনেক মজাদার হয়। একবার তো তোমরা বানিয়ে দেখবে, তখন নিজেরাই বলবে যে না সত্যিই বলছি, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ মানে বেশ ভালো লাগে, না বানালে তোমরা বুঝতে পারবে না। তো চলো এক সাইড তো খুব ভালোভাবে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে অপর সাইডটাও ঠিক একইভাবে রেডি করতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু পটলগুলো তেল থেকে উঠে যাচ্ছে, মানে প্যান থেকে ছেড়ে যাচ্ছে, প্যানের গায়ে কিন্তু একটাও লাগেনি। হ্যাঁ, তোমরা যখন এটা দেবে পটলগুলো তখন ভালোভাবে তেলটাও গরম করবে, তার আগে হচ্ছে প্যানটাকে ভালোভাবে গরম করে নেবে, মানে চাটুটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখো এটা যেহেতু আমি পরে দিয়েছিলাম সেই জন্য এটা একটু মনে হচ্ছিলো উঠতে অসুবিধা, কিন্তু দেখো একটু লেগেও যায়নি বা কোনো কিছু হয়নি। এই দেখো তো চলো আবারও একটু আমি ঢাকা চাপা দিয়ে অপর সাইডটা একটু ভালোভাবে পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এগুলো খেতে বললাম যে অনেক অনেক মজাদার হয়। তো চটজলদি করে তোমরা পটলের এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো চলো আবারও একটু ঢাকা চাপা দিয়ে অপর সাইডটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চাপাটা আমি খুলে নিয়েছি, আর দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডিও হয়ে গিয়েছে। এই দেখো, এবার গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে নেব, আর এগুলো উল্টো সাইডটা একটু পটলগুলো একটু কালার আসা অবধি আমি ভেজে নেব। তাহলে একদম পুর ভরা একদম পটলের এই রেসিপিটা রেডি হয়ে যাবে, আর তোমাদেরও অনেক ভালো লাগবে। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। গ্যাসের আঁচটা এই যে আমি এখন একটু বাড়িয়ে নিলাম, আর অপর সাইডটা একটু কালার আসার জন্য দেখো এমনিতে কিন্তু এই দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, কিন্তু আর একটু কালার নিয়ে আসবো। এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়েছে। তোমরা হয়তো ভাববে যে এগুলো হয়তো ভালোভাবে রেডি হয়নি, কিন্তু না বন্ধুরা, দেখবে এই দেখো এই দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো চলো যেগুলো একটু ভালোভাবে রেডি হয়েছে একে একে সেগুলোকে আমি উঠিয়ে নেব, আর এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। মানে এই যে সাইড করে এইভাবে এইভাবে খুন্তি দিয়ে একটু ধরে ধরে অপর সাইডগুলো একটু ভালোভাবে ভেজে নেব। তো এই রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। পারলে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। আর একবার হলেও এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক মানে অনেক ভালো লাগবে। বললাম যে ভীষণ সুন্দর এবং খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। তবে আজকের মতো আসি, আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, চাইলে তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো টাটা।